পৃথিবীতে প্রতিটি মানুষ ভিন্ন, প্রতিটি মানুষের চাহিদাও ভিন্ন। আপনি ভাবছেন একটি, হচ্ছে আরেকটি। কিন্তু কিছু কিছু সময় আমাদেরকে নিজের ভাবনা মতো চলার কোনো সুযোগ নেই, আমাদেরকে নীতি নির্ধারকদের সিদ্ধান্ত মেনে নিতে হয়। বলছিলাম কুয়েতে অবস্থানরত আমাদের বহু প্রবাসীর কথা, যারা আমাদেরকে প্রশ্ন করে যাচ্ছেন। আজকের ভিডিওটির সাথে যুক্ত থাকলে সেই প্রশ্নগুলোর উত্তর জানতে পারবেন, যারা করেননি তারাও জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। এপ্রিল মাসের সাতাশ তারিখ, মার্চ মাসের সতেরো তারিখে কুয়েতের সরকার সাধারণ ক্ষমা দিয়েছে। বৈধ হওয়া এবং বৈধ না হলে কুয়েত ত্যাগ করা, এটি তিন মাসের জন্য, শেষ হবে সতেরোই জুন। এরই মধ্যে বহু প্রবাসী প্রশ্ন করেছেন, সাধারণ ক্ষমার মেয়াদ কি বাড়াবে? এটি সম্পূর্ণ কুয়েতের সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আজ যেই তারিখ, এই তারিখ পর্যন্ত এখনও কোনো আপডেট পাওয়া যায়নি যে সাধারণ ক্ষমার মেয়াদ বৃদ্ধি করা হবে। সাধারণ ক্ষমার মেয়াদের আগে যেটি ঘোষণা করা হয়েছে, আমি আমার সকল কাগজপত্র কমপ্লিট করে রেখেছি, সতেরো তারিখের আগেই আমি কুয়েত ত্যাগ করব। আমি অনেকের কাছ থেকে শুনছি যে আমি তখন আর যেতে পারবো না। তাহলে কি সমস্যা? কারণ অনেকেই বলছেন সাধারণ ক্ষমার আউটপাসের পেপার সংগ্রহ করার পর এটি সম্পূর্ণ হলে তিন দিনের মধ্যে কুয়েত ত্যাগ করতে হবে। এটি কি সত্য? আদতেই কি এটি করতে হবে? আপনি যেটি শুনেছেন এই ব্যাপারে সঠিক কোনো তথ্য আমাদের কাছে নেই। স্বাভাবিক প্রক্রিয়ায় যেহেতু কুয়েতের সরকার সাধারণ ক্ষমার মেয়াদ দিয়েছে তিন মাস, সেক্ষেত্রে আপনি যদি আজ কমপ্লিট করে থাকেন আপনার সকল ডকুমেন্টস, আপনি ষোলো তারিখ বা সতেরো তারিখও কুয়েত ত্যাগ করতে পারবেন, যদি সেই সময়ের মধ্যে আপনার এয়ারলাইন্সের ফ্লাইট থাকে। কোনো কারণে যদি এটি সতেরো তারিখ অতিক্রম করে তাহলে অবশ্যই আপনি যেতে পারবেন না। মানে স্বাভাবিক প্রক্রিয়ায় আপনার সাধারণ ক্ষমার আউটপাস বা সকল ডকুমেন্টস যে অ্যাপ্রুভ হয়েছিল এটি ক্যান্সেল হয়ে যাবে। আপনি যেটি শুনেছেন তিন দিনের মধ্যে আপনাকে কুয়েত ত্যাগ করতে হবে, সাত দিনের মধ্যে কুয়েত ত্যাগ করতে হবে, না হয় আপনি সুযোগ পাবেন না। এটির বাস্তবতা আদৌ আমাদের জানা নেই। কারোর যদি জানা থেকে থাকে অবশ্যই জানাতে পারেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। অনেকেই প্রশ্ন করেছেন সাধারণ ক্ষমার এই প্রক্রিয়া শেষে কি কুয়েতে থাকতে পারবো? কুয়েতের সরকারের ঘোষণা অনুযায়ী এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ চল্লিশ হাজার অবৈধ প্রবাসী কুয়েতে অবস্থান করছে। এই প্রবাসীদেরকে কুয়েত থেকে বিতাড়িত করার জন্যই সুযোগ দেওয়া হয়েছে। এটি যারা গ্রহণ করবে তাদের জন্য তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুযোগ সুবিধা, আর যারা গ্রহণ করবে না পরবর্তীতে কুয়েতের যে নিরাপত্তা কর্মীরা ঢালাওভাবে অভিযান পরিচালনা করবে এবং আটক করবে, কুয়েত থেকে বহিষ্কার করবে, আর কুয়েতে প্রবেশ করতে দেবে না, যেটি কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা।
এখন এখানে উল্লেখযোগ্য ব্যাপার যেটি, যখন প্রতিবেদনগুলো প্রকাশিত হবে বাংলাদেশের কতজন সাধারণ ক্ষমায় কুয়েত ত্যাগ করেছে বা জরিমানা দিয়ে বৈধ হয়েছে বা আরও বিভিন্ন দেশের, তখন সরকার একটি রিপোর্ট প্রকাশ করবে। সেই রিপোর্টে ক্লিয়ার হওয়া যাবে কতজন লোক কুয়েত ত্যাগ করেছিল আর কতজন লোক অবস্থান করছে। আপনারা দেখেছেন দু হাজার বিশ সালের পর থেকে কুয়েতে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অভিযান। এই অভিযানেও কিন্তু রেকর্ড সংখ্যক অবৈধ প্রবাসী অবস্থান করছেন এবং কাজ করে যাচ্ছেন। আপনি থাকতে পারবেন না এটির কোনো গ্যারান্টি নেই, আবার আপনি থাকতে পারবেন তারও কোনো গ্যারান্টি নেই। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। এখানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি, আপনার রিজিক যতদিন কুয়েতে রয়েছে ততদিন আপনাকে কুয়েতে থাকতেই হবে। এবার যেভাবেই হোক না কেন রিজিক শেষ হয়ে যাবে, আপনাকে কুয়েত ত্যাগ করতেই হবে। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।